আসসালামু আলাইকুম। সম্প্রতি ইপসা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তারা Credit Officer পদে ৭০ জন লোক নিবে চট্টগ্রাম বিভাগের জন্য। তারা চট্টগ্রাম বিভাগে ৭০ জন Credit Officer নিবে। আপনি এখানে এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। সো পদের নাম হচ্ছে Credit Officer. এখানে লোক সংখ্যা হচ্ছে ৭০ জন। জব লোকেশন হচ্ছে চট্টগ্রাম। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি অথবা স্নাতক। আপনি এইচএসসি এবং স্নাতক থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আপনি কাজ করবেন হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে কাজ করবেন এবং সেই কাজের ক্ষেত্রে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। সো এখানে আপনার যে বেনিফিট রয়েছে সেই বেনিফিট হচ্ছে এইচএসসি পাস ২০,০০০ টাকা, নিয়মিতকরণ হলে ২৫,০০০ টাকা আপনি এখানে স্যালারি পাবেন। অর্থাৎ আপনার যে শিক্ষানবিশকাল, আপনি যদি এইচএসসি পাস হন তাহলে সেক্ষেত্রে আপনি শিক্ষানবিশকাল আপনি বেতন পাবেন ২০,০০০ টাকা। আপনার স্থায়ী হলে আপনি পাবেন ২৫,০০০ টাকা। আর আপনি যদি স্নাতক থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষানবিশকাল আপনি বেতন পাবেন ২১,০০০ টাকা এবং নিয়মিতকরণ হলে আপনি বেতন পাবেন ২৬,০০০ টাকা। এরপরে তো আপনারা জানেন এনজিওর মধ্যে বিভিন্ন সুবিধাদি রয়েছে, বার্ষিক বেতন বৃদ্ধি, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অনেক কিছু সুবিধা রয়েছে। আপনি চাইলে এখানে আবেদন করতে পারবেন। সো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন শর্তাবলী হচ্ছে এখানে শর্তাবলী সুন্দর করে দেওয়া আছে। ব্রাঞ্চ ম্যানেজার পদের জন্য বাংলা ও ইংরেজিতে এমএস ওয়ার্ড, এক্সেল প্রতিবেদন তৈরির দক্ষতা এবং মোটরসাইকেল চালানোয় সক্ষমতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সফটওয়্যারের কাজে অভিজ্ঞ ও পারদর্শী হতে হবে। যেহেতু এখানে ব্রাঞ্চ ম্যানেজারের কথা উল্লেখ নেই, ব্রাঞ্চ ম্যানেজার সেটা অন্য একটা সার্কুলার। এবং আপনার ২ নম্বরটা থেকেই Credit Officer নিয়মিতকরণ হওয়ার পর মাসিক লোন পরিশোধের ভিত্তিতে সংস্থা হতে মোটরসাইকেল প্রদান করা হবে। এগুলো সবগুলো আপনারা ভালো করে পড়ে যাবেন এবং আপনার এখানে ১০,০০০ টাকা জমানত করতে হবে। প্রার্থীকে অবশ্যই চট্টগ্রাম বিভাগে কাজ করতে হবে, যে কোনো প্রত্যন্ত এলাকায় কাজ করতে হবে। তাহলে আপনার এখানে আপনি কীভাবে আবেদন করবেন, আপনার এখানে হার্ড কপি পাঠাতে হবে অথবা আপনি বিডি অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি আপনাকে প্রিফার করবো আপনারা হার্ড কপি পাঠাবেন, হার্ড কপি পাঠিয়ে আপনারা এখানে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, নিজস্ব মোবাইল নম্বর সহ আবেদনপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের কপি, জাতীয়তা সনদপত্রের কপি, অনলাইন জন্ম নিবন্ধন কপি, পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ২ কপি, রঙিন ছবি সহ প্রধান নির্বাহী ইপসা বাড়ি এফ, অর্থাৎ এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। এবং আবেদন লাস্ট ডেট হচ্ছে আগামী মাসের ৬ তারিখ। ৬ তারিখের মধ্যে আপনারা এখানে আবেদন করবেন এবং আপনারা এখানে অনলাইন বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আপনারা চাইলে ডাকযোগ এবং কুরিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।